পুলিশের সহযোগিতায় এক পুলিশ পিতার টানা 48 ঘন্টা ধরে চলল কিডন্যাপ নাটক। খোয়াইয়ের পুলিশ প্রশাসনও আড়াল করে রাখল প্রকৃত ঘটনা। পুলিশের লোক দেখানো তদন্ত শেষে বেরিয়ে এলো ডিরোজিও মিশন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র স্বপ্ননীল দাসের নিখোঁজ হওয়া আসলে পূর্ব পরিকল্পিত নাটক। দুদিন যাবৎ পুলিশ প্রশাসনের জ্ঞাতসারেই এক পুলিশ কনস্টেবল পিতা গোটা মিডিয়া সহ খোয়াইয়ের জনগণকে ভুল তথ্য পরিবেশন করে বোকা বানিয়েছে। আর তাতে সরাসরি বা প্রত্যক্ষ মদত ছিল খোয়াই পুলিশ প্রশাসনের। জনমনে প্রশ্ন উঠছে, কেন পুলিশ প্রশাসনও একটি বনেদি স্কুলের বিরুদ্ধে এমন ঘৃণ্য চক্রান্তের ফাঁদে নিজেদের জড়ালো? এদিকে শুক্রবার রাতেও পুলিশ মিডিয়া ও জনগণকে ফের একবার বোকা বানিয়ে প্রকৃত সত্য প্রকাশ না করেই মিডিয়া ডেকে পরিকল্পিত ঘটনাকে আড়াল করে নাটকীয় ঘটনাকেই তুলে ধরে। এদিন সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি রঞ্জিত সরকার সাংবাদিক সম্মেলনে জানান, স্কুল কর্তৃপক্ষকে বদনাম করা এবং পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটানো হয়েছে। মূল ষড়যন্ত্রকারী স্বপ্ননীলের অভিভাবকরাই, অথচ ছাত্রের পিতা একজন পুলিশ কর্মী। গত কয়েকদিন ধরে খোয়াই জুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল ছাত্র নিখোঁজের ঘটনা।
11 তারিখ একটা কমপ্লেন খোয়াই থানাতে জমা পড়ে। একটা ছাত্র স্বপ্নীল দাস, ওনার মা নন্দিতা ভট্টাচার্য দাস, উনি একটা কমপ্লেন করেন যে 11 তারিখ ওনার ছেলে স্কুলে গিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। তো স্কুলে নাকি কিছু ফি বাকি ছিল, তো সে অজুহাতে স্কুল অথরিটি নাকি পরীক্ষা দিতে দেয়নি এরকম। এর পরবর্তীতে স্কুল অথরিটি নাকি স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। সে অপমানে নাকি সে স্কুল থেকে বাড়িতে যায়নি, অন্য কোথাও চলে গেছে, নিখোঁজ। তো সে কমপ্লেনের বেসিসে খোয়াই পিএস একটা মামলা নেয়, যার মামলা নম্বর 40, under section 137 within bracket 2। তো সেই মামলার তদন্ত ভার আমাকে দেওয়া হয়। তদন্তে নেমে আমি পুরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি এবং যতটুকু দেখেছি, ডিরোজিও স্কুলের সাথে তাদের ফি সংক্রান্ত একটা সমস্যা আগের থেকে ছিল। স্কুল অথরিটি অনেকবার তাদেরকে নোটিশ এবং রিমাইন্ডার দিয়েছিল ফি দেওয়ার জন্য। মোটামুটি 27,000 টাকার মতো ফি জমা বাকি রয়ে গিয়েছিল। এর মধ্যে কিছু ফি কিছুদিন আগে দিয়েছে, কিন্তু টোটাল ফি দেওয়া হয়নি। তো তাছাড়াও নাকি তাদের পূর্বেও কোনো একটা প্রবলেম তাদের আগেই চলে আসছিল। তো সেই দিক থেকে আমরা এবং আমরা সুভাষ পার্ক আউটপোস্ট এবং খোয়াই পিএস আমরা সম্মিলিত চেষ্টা করি ছেলেটাকে যাতে যথা তাড়াতাড়ি আমরা রিকভার করতে পারি। তো আমরা তদন্তে নেমে আমরা যা যা লোকেশান, আমরা সব লোকেশান তল্লাশি করি এবং যারা যারা আশপাশে সিসিটিভি ফুটেজ সবগুলি আমরা কালেক্ট করি। কালেক্ট করে আমরা বিশ্বজিৎ দেব নামে একজনকে আমরা সন্দেহ হয়। তো আমরা ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ছেলেটা আসলে কিডন্যাপ হয়নি। ছেলেটাকে ওনার মা বাবা এবং আরও অন্য অন্য লোক মিলে একটা কনস্পিরেসি করে ছেলেটাকে অন্য এক জায়গায় লুকিয়ে রাখা হয়েছে এবং যে স্কুল এবং স্কুলকে বদনাম করার জন্য তাদের যে পূর্ব শত্রুতা, সেই শত্রুতার জন্য স্কুলকে বদনাম করার জন্য এবং স্কুলের যাতে, স্কুলকে কিভাবে প্রতিশোধ নেওয়া যায়, সেই জন্য একটা প্ল্যান ওয়াইজ একটা মিথ্যা মামলা খোয়াই পিএসে তারা দিয়েছে। তো আমরা দেখছি, আমরা কালকে রাত্রে আমরা ছেলেটাকে আমরা কল্যাণপুর বাগান বাজার থেকে আমরা রিকভার করেছি। আজকে কোর্টে আমরা হ্যান্ড ওভার করেছি যাতে অরিজিনাল গার্জিয়ানের কাছে যাতে ছেলেটাকে দেওয়া হয়। আর যারা যারা এই পুলিশকে মিসগাইড করেছে, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়ার আমরা পর্যায়ে আছি, আমরা ইনভেস্টিগেশন চলছে।
স্যার, এই ঘটনার সাথে কতজন জড়িত?
কতজন জড়িত? ছেলের বাবা মা তো আছেই, এছাড়া আমরা বিশ্বজিৎ দেব এবং দীপক দাস নামেও আমরা দুজনকে আমরা পেয়েছি। এছাড়াও আছে, তদন্ত চলছে। যদি আরও অন্য অন্য লোকও থাকে, আমরা সবাইকে আমরা ইনভলভ করব আমরা এই কেসে।
ধন্যবাদ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।